বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত চশমার ক্রেতা ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহ চক্ষু সেবা থেকে জানাচ্ছি আপনাদের সুস্বাগতম। বিসমিল্লাহ চক্ষু সেবা একটি ন্যায্য মূল্যের চশমা দোকান, চিটাগাং রোড, হাজি এ রহমান সুপার মার্কেটের প্রথম তলার গলির ভিতর, শিমরাইল চৌরাস্তা, সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জ। এখানে রয়েছে নিত্য নতুন কোয়ালিটির চশমার ফ্রেম, সানগ্লাস, কন্টাক্ট লেন্স ও বিভিন্ন eye protective, sun protective, power lens, power ছাড়া লেন্স পাওয়া যায়। অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা চশমার পাওয়ার সেটিংস করা হয়। চলে আসুন অথবা অনলাইনেই অর্ডার করতে পারেন। বিসমিল্লাহ চক্ষু সেবা একটি ন্যায্য মূল্যের চশমা দোকান, চিটাগাং রোড, হাজি এ রহমান সুপার মার্কেটের প্রথম তলার গলির ভিতর, শিমরাইল চৌরাস্তা, সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জ। দেখতে পাচ্ছেন এখানে শিটের অনলাইন ফ্রেমগুলা দেখতে পাচ্ছেন, স্প্রিং প্লাস ভিতরে স্টিল মেটাল রয়েছে, অনেক মজবুত, স্কোয়ার, রাউন্ড, বিভিন্ন শেপের, বিভিন্ন কালারে আমার স্টকে রয়েছে আমাদের। চলে আসুন অথবা অনলাইনে অর্ডার করতে পারেন। দয়া করে আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকুন অথবা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকুন। নিত্য নতুন কোয়ালিটির চশমার ভিডিও ছবি পৌঁছে যাবে আপনাদের কাছে। পছন্দ হলে অনলাইনে অর্ডার করতে পারেন অথবা সরাসরি আমাদের দোকানে চলে আসতে পারেন। বিসমিল্লাহ চক্ষু সেবা একটি ন্যায্য মূল্যের চশমা দোকান, চিটাগাং রোড, হাজি এ রহমান সুপার মার্কেটের প্রথম তলার গলির ভিতর, শিমরাইল চৌরাস্তা, সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জ।